ধনী হতে কে না চায় বলুন তো? কিন্তু এটা তো ছেলের হাতের মোয়া নয় যে চাইলেই ধনী হওয়া যাবে। খুব সহজ কিছু কৌশলে আপনি হয়ে উঠতে পারেন এখন আগের চাইতেও একটু ধনী। জেনে নিন আজকে এমনই দশটি মজার কৌশল। সবাই বছরের শুরুতে, এমনকি মাসের শুরুতেই ভাবেন এটা সেটা করবেন যাতে টাকা কম খরচ হয় এবং বেশি জমে। কিন্তু বছরের শেষে দেখা যায় যে অবস্থায় ছিল তাতে পকেট ফাঁকা। কিন্তু জীবনযাপনের ছোট্ট কিছু পরিবর্তন আনুন, এতে টাকা পয়সা নিয়ন্ত্রণ করা সহজ হয়ে যাবে এবং আপনি হতে পারবেন আগের চাইতেও ধনী। তো চলুন এবার জেনে নিই আমরা দশটি মোটামুটি আইটেম বা নির্ধারণ পরামর্শ। নাম্বার এক, আপনি যদি চাকরি করেন তবে ফান্ডে টাকা জমা করুন। অফিসের ফান্ডে, যেটা পিএফ ফান্ড থাকে, সেই ফান্ডে টাকা জমা করতে পারেন একটু বেশি করে, বা প্রাইভেট ফান্ড অথবা অন্যান্য ফান্ডেও টাকা জমা করতে পারেন। এইসব ফান্ডের টাকা একটু বেশি করে জমান, যাতে বেশি জমা করবেন, যেহেতু বেতন থেকেই এই টাকা কাটা হয়, সুতরাং আপনার হাতে টাকা আসার কোনো সম্ভাবনা থাকছে না, অর্থাৎ খরচেরও কোনো আপনার সম্ভাবনা থাকছে না। আপনি যে টাকাটি পাবেন ততটুকুই আপনাকে খরচ করতে হবে। বছরের শেষে দেখবেন এই টাকাটি একটি মোটা অঙ্কের টাকাতে চলে এসেছে এবং আপনার মোটামুটি আগের থেকে ডেভেলপড ভাবে চলতে পারবেন। নাম্বার দুই, নাম্বার দুয়ে রয়েছে ফান্ড ছাড়াই টাকা জমানোর কৌশল। আপনার অফিসে যদি কোনো রকম ফান্ড না থাকে টাকা জমানোর, সেক্ষেত্রে আপনি ফান্ড ছাড়াই টাকা জমাতে চান, তাহলে প্রতি মাসের শুরুতেই আপনি বেতন ওঠানোর পরে আপনি নির্দিষ্ট কিছু পরিমাণ টাকা আলাদা করে ফেলুন এবং সেই টাকাটি আপনার একটি নির্দিষ্ট ব্যাংকে বা আলাদা কোথাও রেখে দিন, যেটা মনে করবেন এই টাকাটা আপনার এখন আপাতত কাছে নেই। এবং মাসের শেষে বা বছরের শেষে দেখবেন আপনার একটি মোটা অঙ্কের টাকা জমে গেছে। নাম্বার তিন, কিছু রকম খরচ আছে যেগুলি আপনাকে বাদ দিতে হবে। যেমন আমরা তিন চারটে খরচের কথা বলবো। এই সব খরচগুলি আপনি যদি বাদ দিয়ে চলতে পারেন তবে অবশ্যই আপনার কিছু টাকা ডেভেলপড হবে। আমরা দৈনন্দিন জীবনে এমন কিছু খরচ করে থাকি যা আসলে আমরা না করলেও চলে, যেমন অপব্যবহার, জিম জিমের মেম্বারশিপ নেওয়া, অতিরিক্ত সিগারেট বিড়ি খাওয়া বা ড্রিঙ্ক করা, নিয়মিত ম্যাগাজিন নেওয়া, এইসব খরচগুলি বাদ দিতে হবে। তাহলে আপনার আগের থেকে ব্যালেন্সের ডেভেলপড আসবে। এমন অপ্রয়োজনীয় তিন চারটি খরচ বাদ দিন। এগুলো বাদ দেওয়ার ফলে আপনার আরও বেশি টাকা জমানোর সুযোগ পাবেন। নাম্বার চারে রয়েছে ক্রেডিট কার্ডের ব্যবহার। ক্রেডিট কার্ডের ব্যবহার একটু কম করুন। বাজারঘাট করার সময় ক্রেডিট কার্ড বাড়িতে রেখে আসতে পারেন, কারণ ক্রেডিট কার্ড আপনি অতিরিক্ত টাকা থাকার কারণে আপনি এটা সেটা কিনছেন এবং ক্রেডিট কার্ডে বাজেটের বিল পেশ করছেন, এতে আপনার একটু বেশি খরচা হতে পারে। তাই ক্রেডিট কার্ড যেখানে জরুরি প্রচণ্ড সেখানেই ব্যবহার করুন। নাম্বার পাঁচ, নতুন করে ধার দেনা একটু কম সৃষ্টি করুন। নাম্বার ছয় রয়েছে জীবন যাপনের খরচ কমিয়ে ফেলে মিনিমাম দশ পার্সেন্ট করুন। নাম্বার সাতে রয়েছে মিনিমামভাবে আপনি দশ পার্সেন্ট টাকা বাইরে রাখুন, যেটা আপনার জমানো টাকা হিসেবে রাখবেন। চাইলে আপনি আপনার খরচ থেকে দশ, বিশ, পঁচিশ, তিরিশ আপনি যতটুকু পারবেন জমানোর চেষ্টা করুন। নাম্বার আটে রয়েছে অপব্যবহৃত জিনিসপত্র, যেমন বাতিল জিনিসপত্র হয় বাড়ি থেকে বিক্রি করে দিন অথবা কাউকে দান করে দিন। অপব্যবহৃত জিনিসপত্র বাড়িতে থাকলে সেই সব জিনিসপত্রের পেছনেও আপনার একটি নির্দিষ্ট খরচ থাকে, সেই সব খরচগুলি আপনার কমে যাবে এবং আপনার নির্দিষ্ট একটি টাকা সেখানে বেঁচে যাবে। এবং বছরের ছুটি কাটাতে যেতে পারেন কাছে পিঠে কোনো জায়গায়। বছরের শেষে দেখা যাচ্ছে আপনি ছুটি কাটাতে যাচ্ছেন, আপনার নির্দিষ্ট যা ইনকাম তার থেকে অনেক একটু বেশি খরচ করে, তাহলে আপনার টাকা জমানো সম্ভব নয়। এবং নাম্বার দশে বাজেট মেনে চলুন এবং একটি বছরের প্রথমে বা আপনার মাসের শুরুতেই নির্দিষ্ট একটি মেনু তৈরি করে ফেলুন, যে মেনু দিয়ে আপনি সারা মাসটি চালাতে পারেন। এতে আপনার একটি নির্দিষ্ট বাজেট অনুযায়ী খরচ হবে। আশা করছি বন্ধুরা ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাদের সাপোর্ট করুন। এ বিষয়ে আপনার কোনো রকম মতামত দেবার থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করুন। বন্ধুরা, এমন ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। আপনার দিনটি শুভ হোক।